রাগের সময় দিয়ে দিছে তালাক। রাগ যখন শেষ তখন কয়, হায় হায় বউ, তুমি তো আমার কৈতরি, তুমি তো আমার টুনটুনি, তুমি আমার ময়না পাখি। তো রাগের সময় ওটা খেয়াল ছিল না। আমাদের দেহে একটা হরমোন আছে, অ্যাড্রেনালিন হরমোন। এটা যখন নিঃসরিত হয় দেহ থেকে, আপনার বডি তখন ফাইট করতে মনে চায়, কোপায়ালামো, মাইরালামো তরে, হোতায়ালামো অফ করে, এরকম একটা অ্যাটিটিউড চলে আসে না? এটা ন্যাচারাল। রাগ কিন্তু খুব ভয়ঙ্কর। এই রাগের শারীরিক মানসিক অনেক ক্ষতি আছে। হার্ট অ্যাটাক করে অনেকে রাগে, স্ট্রোক করে ফেলে। তো এরকম অনেক, যেহেতু হিতাহিত জ্ঞান থাকে না, অনেক দুর্ঘটনা ঘটে যায়, মারামারি হয়, সম্পর্কের অবনতি হয়, বাবা ছেলের সাথে রাগ, হাজব্যান্ড ওয়াইফ ডিভোর্স পর্যন্ত গড়ায়, বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় এই রাগের কারণে। যখন ঝড়টা হয় তখনও তো টের পাওয়া যায় না। রাগও তেমন, যখন রাগটা আসে কি যে করে ফেলছি তখন বোঝা যায় না। আল্লাহ রাসূল বললেন যে কুস্তি খেলতে পারে ভালো, সে শক্তিশালী না, বরং রাগের সময় যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে।